মা বাবা খুশি মানেই আমি খুশি।
ভালো হয়েছে। এই যে নতুন ফোন আমার মেয়ে দিয়েছে, দারুণ ফোন।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাবা খুব খুশি, কারণ বাবা ফোন ফোন ফোনের প্রতি অবসেশন রয়েছে বাবার। এবার সারাদিন কি চালাবে, ফেসবুক না ইউটিউব?
ইউটিউব চালাবো।
ইউটিউব চালাবো।
আমি তো ইউটিউবে বেশি দেখি,
আর মা তো ইউটিউবই দেখে, সবই কিছু দেখতে পারবে।
আমি ইউটিউবটাই দেখি, আর একটু সিনেমা দেখবো।
হ্যাঁ, সিনেমা দেখতে পারবে ভালো ভালো এর মধ্যে। আর বাবাকে শেখাতে শেখাতে দম বেরিয়ে যাবে, বাবাকে আবার ফোনটা শেখাতে হবে, বুঝলে তো।
দাঁড়াও, করে।
তো আজকে সন্ধ্যেটা এই নিয়ে বেশ ভালোই কাটলো। তো এই যে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম, কিন্তু এমন ফ্ল্যাশটা জ্বলছে যে ভালো বোঝা গেল না। তো যাই হোক, এদিকে আমার মেয়ে চুপচাপ, আজকে বিরক্ত খুব একটা করেনি, কান্নাকাটি করেনি, জানে না ওদিকে একটা কিছু হচ্ছে, তো এই জন্য চুপটি করে <laughs> শুয়ে আছে। মা বাবা সোফায় বসে আছে আর এই মেয়ে বিছানায় শুয়ে আছে। ওকে শুইয়েছিলাম ওর এই বিছানাটাতে, ওখান থেকে বেরিয়ে গেছে, সোজা হয়ে গেছে। আর আজকে রাত্রিবেলা আমার ফেভারিট ডিমের তড়কা, কাঁচা পেঁয়াজ আর রুটি। আর এই ডিমের তড়কাটা জানো তো, আমাদের কাছেই একটা দোকান আছে, সেই দোকানটাতে মানে এত অপূর্ব করে, মানে যেটা বাড়িতে হাজার চাইলেও এরম টেস্ট হবে না। আর সবথেকে বড় কথা, কিরকম একটা ধাবার টেস্ট আসে জানো তো, মানে নর্মাল রেস্টুরেন্টের মতন নয়, এত ভালো এই ডিমের তড়কাটা। বাবা মাঝে মাঝে কিনে আনে, তো আমরা খাই, খুব ভালো লাগে। তো সেইটা দিয়ে আজকে আমাদের ডিনারটা একদম জমে গেল। আর মেয়েটা ওখানে বিছানায় শুইয়ে রেখেছি, খেয়ে উঠে ওকে ঘুম পাড়িয়ে আগে শোয়াবো, তারপরে অন্য কথা। তো এই গরম রুটি দিয়ে, রুটিটা মাই করেছে, তো এই তড়কাটা দিয়ে খেতে এত ভালো লাগে, মনে হয় যেন ধাবায় বসে খাচ্ছি। আর বাবাও বসে পড়লো, তিনজনেই আমরা বসে পড়লাম মেঝেতে জলচৌকি পেতে। খুব খেতে ভালো লেগেছে সত্যি, মানে যেদিনই বাবা এই তড়কাটা আনে মানে আমাদের ডিনারটা একদম জমে যায়, অসম্ভব সুন্দর একটা খাবার। তো তোমাদের সবার ডিনার নিশ্চয়ই হয়ে গেছে। তো এবার আফটার ডিনার মেয়েটাকে ঘুম পাড়িয়ে চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, কিন্তু আমি পারিনি, আমি ব্যর্থ হয়েছি। তো ওই জন্য মা বললো আগে চুলে তেলটা লাগিয়ে নে। তো মা একটা স্পেশাল তেল তৈরি করেছে আজকে, অ্যালোভেরা, কেশুত পাতা আর কালো জিরে দিয়ে, তো সে আর নারকোল তেল দিয়ে। তো এই তেলটা মা আমাকে রাত্রিবেলা শোয়ার আগে মাখিয়ে দিচ্ছে, অনেক দিন বাদে তেল মাখিয়ে দিচ্ছে মা। তো মা থাকলেই, মা যখনই তেল মাখানোর হয় মাই আমাকে তেল মাখিয়ে দেয়। তো তেল টেল মাখিয়ে দিচ্ছে, তারপর মেয়েটাকে ঘুম পাড়িয়ে শোয়াবো। আর ওর নতুন দুষ্টুমি হয়েছে, পাখাটা যে ঘোরে ওইটা দেখে হাসবে। এবার এদিকের এসিটা চলছে, সেই জন্য পাখাটা বন্ধ আছে, তো এবার ওই পাখা চালা, ওটা ঘুরবে, দেখে দেখে হাসবো। এই ওর নতুন খেলা, সেই জন্য কান্না ধরেছে। তো ওকে এখন ঘুম পাড়াবো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।